ওদের সন্তুষ্ট হয়ে 100 টাকা দিয়েছি দুইজনকে।
বিড়ি খায়। যারা ভিডিও দেখছেন তাদের জন্য কিছু বলো।
ধন্যবাদ। না, আমি আর কিছু বলতে পারি না। হ্যাঁ,
তো বাইকহাট থেকে গুড আফটারনুন, আশা করছি সকলে ভালো আছেন, আমরা ভালো আছি। আমার মোবাইলটা খারাপ হয়ে গেছে, যার জন্য ভিডিও ঠিকঠাক দিতে পারছি না। আর মোবাইল একটা নেব, আর তারপরে আবার ঠিক আগের মতো ভিডিও আসবে। তো এখন আমি পরিমল দাদা গাড়িটা নিচ্ছে, গ্ল্যামার গাড়ি, ওনার অভিজ্ঞতা শুনবো। দাদা আপনার নাম বলুন,
আমার নাম পরিমল সরকার, পাঁচপোতা।
বাড়ি পাঁচপোতা। গ্ল্যামার গাড়িটা নিতে এলেন ফাইন্যান্স করে, কোনো অসুবিধা হয়নি তো?
হ্যাঁ হ্যাঁ, না না
ফাইন্যান্স করতে কোনো অসুবিধা হয়নি তো?
না না, কোনো অসুবিধা হয়নি,
আমাদের এখানকার পরিষেবা কেমন?
ভালো।
ভালো। যারা ভিডিও দেখবেন তাদের জন্য কিছু বলুন। আচ্ছা, এদিক ঘুরে তাকান, এদিক ঘুরে তাকান, এবার বলুন এখানকার পরিষেবা কেমন মনে হয়েছে বলুন।
হ্যাঁ, টাকাটা খুব ভালো মনে হয়েছে। যাই হোক, আজ দুদিন ধরে আসছে এখানে, আজকে নিয়ে যাচ্ছি। আমার কাছে খুব ভালো লেগেছে আপনাদের পরিষেবা।
আর যারা আমাদের স্টাফ রয়েছে ওদের ব্যবহার কেমন?
না, ওদের ব্যবহারও ভালো, ওদের সন্তুষ্ট।
এই যে ও বিড়ি খাচ্ছে, ও প্রচন্ড বিড়ি খায়।
হ্যাঁ, ওদের সন্তুষ্ট হয়ে 100 টাকা দিয়েছি দুজনকে। মাত্র
আচ্ছা, ওই যে প্রচন্ড বিড়ি খায় ও, সবাই দেখে নিন, ও খুব বিড়ি খায়। হ্যাঁ, ওর নাকি আবার হাত কেটে গেছে, কোন মেয়ের সাথে গিয়ে ও মেরে ধরে হাত কেটে দিয়েছে।
বলে আর ছেড়েছে, তোর সেরেছে আজকে।
তুমি এসো, তুমি এসো, তুমি এসো, তুমি এসো, মাইকটা নাও, আসতে হবে,
যা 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 পাবে।
মাইকটা নাও।
এই মাইকটা দে।
নাম
হারান বিশ্বাস, পাঁচপোতা।
হারান বিশ্বাস, বাড়ি পাঁচপোতা, দক্ষিণ পাঁচপোতা, গোপালনগর পাঁচপোতা। এখানকার অভিজ্ঞতা কেমন?
ভালো,
এই এখানে যারা রয়েছে তাদের সার্ভিস ঠিক ঠিক দিচ্ছে সার্ভিস?
খুব ভালো। হ্যাঁ অবশ্যই
খুশি তো?
খুশি,
কতটা খুশি?
অনেক খুশি।
অনেক খুশি। আবার আসা যাবে পরে গাড়ি প্রয়োজন হলে?
অবশ্যই আসা যাবে।
যারা ভিডিও দেখছেন তাদের জন্য কিছু বলো।
ধন্যবাদ। না, আমি আর কিছু বলতে পারি না। হ্যাঁ, আমি আর কিছু বলতে পারি না এর থেকে। ঠিক আছে তো?
না, যারা ভিডিও দেখছে তাদের বলতে হবে যে এই জায়গা ভালো না খারাপ, সেইটুকু বলা।
হ্যাঁ বললাম তো ভালো।
আচ্ছা ঠিক আছে, ছবি তুলি, পরিমলদার কাছে দাও।
সবাই আসুন, এই শোরুমে বল।
তুই বল।
হ্যাঁ, আমি কি বলবো? হ্যালো, হ্যাঁ,
হ্যাঁ বলো।
আমার খুব ভালো লেগেছে, তাই আপনাদের সবাইকে বলছি আপনারা আসুন এই শোরুমে, এখানে এসে দেখুন আমার কথা সত্যি কি মিথ্যে। আমার তো খুব ভালো লেগেছে, আসুন কেনাকাটা করুন, এটা আমি সবাইকে অনুরোধ করছি।
আশা করি আপনাদেরও ভালো লাগে।
আশা করি আপনাদেরও ভালো ভালো লাগবে।
আচ্ছা, আপনাদের দুজনকেই অনেক ধন্যবাদ মতামত জানানোর জন্য। আর খুব ভালো থাকবেন এটাই প্রার্থনা করি, আর গাড়িটা ভালো চলুক এটা প্রার্থনা করি। যারা ভিডিওতে আমাদের সঙ্গে রয়েছেন, আমাদের সাপোর্ট করছেন, তাদেরকে অনেক ভালোবাসা।
হ্যাঁ, আমাদের এখানে আইবা,
আপনারা সকলেই ভালো থাকুন, আগামী ভিডিওতে আবার দেখা হচ্ছে।
আমাদের এখানে আইবা, অনেক সাবসিডি পাবা। আর
এই যে প্রচণ্ড বিড়ি খায়, এই হচ্ছে আমাদের টেকনিশিয়ান। গাড়ি কেনার পরে গাড়ি মানে একদম পুরো ফুল সার্ভিস করেই দেয়, আর যদি অনেক দাম দর করা হয় তখন আর সার্ভিস আমাদের মধ্যে থাকে না।
তাড়াতাড়ি আইবা, তখন তোমাদের ভেতরে চলে যায় ওটা।
আচ্ছা, সকলে ভালো থাকুন, আগামী ভিডিওতে দেখা হচ্ছে।